নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সরস্বতী পুজোর পরের দিন হয় দধিকর্মা বিধি এবং মা সরস্বতী তথা তার ঘটের বিসর্জন পদ্ধতি। আর আজকের ভিডিও আমার সেই সংক্রান্তই। আমার বহু বন্ধুরা আমার কাছে অনুরোধ করেছিলেন এই পূজাবিধিটি নিয়ে আসার জন্য, তাদের কথা মতনই আজকে আমি নিয়ে চলে এসেছি দধিকর্মা ও সরস্বতী পুজোর বিসর্জন পদ্ধতি। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিও থেকে একটু হলেও তোমরা সমৃদ্ধ হবে ও কিছুটা হলেও তোমাদের উপকারে লাগবে। সাধারণত ভারতীয় তত্ত্বকথা, পূজাপাঠের বিধি নিয়ে আলোচনা করাই আমার এই চ্যানেলের মূল উদ্দেশ্য। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা দেখো, কাল আমরা সরস্বতী পুজো করেছিলাম, তো মাকে এখানেই বেশ সাজানো গোছানোই আমার আছে। আজকে আমি প্রথমেই যেটা করব, মায়ের কালকের যে ফুল ফুলমালাগুলো আছে সেগুলো প্রথমে সরিয়ে নেব। প্রথমে আমি পুজো শুরু করার আগে একটু আচমন করে নিচ্ছি। হাতে নিয়ে নেব একটু গঙ্গা জল আর মনে মনে বলে নিচ্ছি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর আবারও একটু গঙ্গা জল দিয়ে আমি হাতটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। স্নানের বিধি শুরু করব, তার জন্য দেখো একটি গামছার মধ্যে গঙ্গা জল নিয়েছি, তার মধ্যে একে একে নিয়ে নিচ্ছি অঘরু আর গোলাপ জল। আগের দিনে যে ফুল এবং ফুলমালাগুলি ছিল সেগুলোকে আমি সরিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ফুল এবং ফুলমালাগুলিকে আমি এখন একটা জায়গায় রেখে দেব, একটা ঝুড়ির মধ্যে। যখন আমি ঘট বিসর্জন করতে কোনো আমাদের পাশের পুকুর বা জলাশয়ে যাব, তখন এই ফুল ফুলমালাগুলিকে আমি জলে দিয়ে দেব। এছাড়াও দেখো, এই যে মায়ের পায়ে যে কালকে যে বিল্লপত্র দিয়েছি, এই বিল্লপত্রের মধ্যে আমি বিশেষ একটি বিধি করব, সেটা একটু পরে তোমাদেরকে আমি করে দেখাচ্ছি। মায়ের স্নানের বিধি আমি এখানে সম্পন্ন করছি। বন্ধুরা, তোমরা যদি চাও তোমাদের সায়নী ইউটিউবে একটু এগিয়ে যাক, তাহলে অতি অবশ্যই আজকের ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দিও। আর যারা আজকে আমার চ্যানেলকে নতুন ভিজিট করছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমার বন্ধু হয়ে যেও। মায়ের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলাম, কেন কি মা হলেন ব্রহ্মাপত্নী। পূজাবিধি শুরু করার আগে আমি এখানে প্রদীপ প্রজ্বলিত করে নিচ্ছি। কালকের প্রদীপেই আমি প্রদীপটা প্রজ্বলিত করছি, শুধু সলতেটা আমি পাল্টে নিয়েছি।
আজকে আমি নতুন আরেকটি মালা নিয়ে এসেছি, আর এই মালাটা কত সুন্দর দেখো বন্ধুরা। আজকে আমি নতুনভাবে এই মালাটা পেয়েছি। আর একটা ফুলের মালা নিয়ে এসেছি, এই যে লাল রঙের যে রক্ত গেঁদাগুলো হয় এটা আমার খুব ভালো লাগে, তো চাইলাম যে মায়ের পায়ে একটু দেবো। আর বেলপাতা দূর্বা সব পরিষ্কার করে নিয়েছি। মায়ের পুজোতে শ্বেতচন্দন লাগে, ফুলের মধ্যে গঙ্গা জল ছিটিয়ে একটু ফুল শুদ্ধিকরণ করে নিলাম। আর এখন এই শ্বেতচন্দনটা বেটে নিচ্ছি, এটা দিয়ে আমি মায়ের ললাটে তিলকও করব আর ফুলের মধ্যে এই চন্দনটা ছিটিয়েও দেব। জয় মা সরস্বতী বলে আমি তিনবার মায়ের কপালে তিলক করে দিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে মায়ের গলায় আবার একটি নতুন মালা পরিয়ে দিচ্ছি। এরপর পুষ্পাঞ্জলি দেব। প্রথমেই আমরা প্রথম পূজ্য গণপতি বাপ্পাকে পুষ্পাঞ্জলি দিচ্ছি। জবা ফুল আর দূর্বা হাতে নিয়ে নিয়েছি, বলছি ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ, ওং পঞ্চদেব দেবীভ্য নমঃ। এই বলে আমরা পঞ্চদেব দেবীকে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। ওং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ এই বলে আমরা বিল্লপত্র, দূর্বা আর ফুল মায়ের পায়ে নিবেদন করে দেব। আমরা তিনবার মায়ের পায়ে ফুল নিবেদন করব। এরপর আমরা মাকে প্রণাম জানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ আগে তোমাদেরকে যে বলেছিলাম যে আগের দিনের বেলপাতা দিয়ে আমি একটা বিধি করব, তো দেখো এরকম তিন পাতা বিশিষ্ট একটি বেলপাতা নিয়েছি। এটা আমি আগের দিন মা সরস্বতীর পায়ে দিয়েছিলাম। এখানে একটি থালা নিয়ে নিলাম, এই বেলপাতাটা রাখলাম। আর এখানে যখন দেখো এই যে দোয়াতটা যে দিয়েছিলাম মাকে লেখনী হিসাবে, এটা আমি এখন নামিয়ে নেব। আর এই কুলটাও আমি কিন্তু সঙ্গে সঙ্গে একসাথে নামিয়ে নেব। এবার দেখো এখানে এই যে লেখনীটা আমি প্রস্তুত করেছিলাম, এই দিয়ে কিন্তু আমি এই বেলপাতাটার মধ্যে এই তিনটে যে পাতা আছে এর মধ্যে লিখব ওং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। এটা তোমরা যারা বিদ্যার্থীরা আছো তারা তো অবশ্যই লিখবে, এমনকি যারা সারা বছর পড়াশোনা নিয়ে বা কোনো কাজকর্মের সঙ্গেও যুক্ত, মা সরস্বতী তো সবসময় আমাদের সঙ্গে যুক্ত থাকেন, তো তারাও কিন্তু এই লেখাটা লিখে তারপরে এই বিল্লপত্রটা অবশ্যই মায়ের পায়ে নিবেদন করবে।
মায়ের পায়ে নিবেদন করার পরে মাকে প্রণাম জানাবে এবং তোমার যা মনস্কামনা সেটা মাকে বলবে এবং মাকে সবসময় বলবে যে মা আমায় বিদ্যা বুদ্ধি দাও। এবার আমি দধিকর্মার বিধিটা শুরু করব বন্ধুরা। দেখো একটি মালসার মধ্যে আমি খই নিয়ে নিচ্ছি। খইয়ের সাথে লাগবে আমাদের মুরগি, দিচ্ছি গুড়ের বাতাসা আর তার সঙ্গে দিচ্ছি কলা। এর মধ্যে আমরা গুড়ের সন্দেশ মানে নলেন গুড়ের সন্দেশ আমরা দেব, আর এর সাথে দেব মিষ্টি দই। এছাড়াও ভোগে আমরা তিন রকমের ফল বানিয়ে নিয়েছি বন্ধুরা। দেখো এখানে আছে কলা, কুল আর আঙুর, আর তার সঙ্গে আমরা মিষ্টান্ন দিয়ে দিচ্ছি। মাকে এখানে আমরা ভোগ গ্রহণের অনুরোধ করে নেব। দধিকর্মার জিনিসগুলো দেখো আমি মায়ের থানেই সাজিয়ে নিয়েছি। আর যে কোনো ভোগের সঙ্গেই আমরা অবশ্যই ঠাকুরকে জল দিই। তো দেখো এখানে আমি জল নিবেদন করে দিচ্ছি মাকে। সমস্ত ভোগগুলোকে আমরা ফুলের দ্বারা নিবেদন করব। ভোগ নিবেদনের পরে আমরা আরতি শুরু করব। আরতি সম্পন্ন হওয়ার পর বন্ধুরা আমরা মাকে প্রণাম জানিয়ে ঘট নাড়িয়ে বিসর্জন বিধি করব, মানে ঘট বিসর্জন বিধি করব। আমরা বলবো ওং গচ্ছ গচ্ছ পরং স্থান স্বস্থান পরমেশ্বরী পূজা ধারণ কালে চ পুনরাগমনায় চ। এই বলে আমরা ঘট নাড়াবো।
ঘট বিসর্জনের পরে বন্ধুরা আমাদের আরও একটা বিধি আছে। দেখো কালকে যে খাতা পেন বইগুলো আমরা দিয়েছিলাম সেগুলো মায়ের চরণে ছুঁয়ে আমরা প্রথমে তুলে নেব তার কাছ থেকে এবং মায়ের কাছে অনুমতি নেব যে মা আজকে থেকে আমরা আবার পড়াশোনা শুরু করব। এবং একটি খাতার মধ্যে আমরা ওম শ্রী শ্রী সরস্বতী সহায় বা ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ এই কথাটি তিনবার লিখব মায়ের উদ্দেশ্যে। এরপর বন্ধুরা আমরা যে ফুল, ফুলমালা, ঘটের ডাব, জল যেগুলো আছে সেগুলো আমরা একটি জলাশয়ে বিসর্জন দিয়ে দেব। আর অনেকে মূর্তি বিসর্জন দেয়, তবে আমরা এই মূর্তিটা রেখে দিই এক বছরের জন্য। পরের বছর সরস্বতী পুজোর আগে আমরা মূর্তি বিসর্জন দিয়ে আবার নতুন মূর্তি নিয়ে আসি কোনো একটা শুভ দিন দেখে। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের আমার দধিকর্মা এবং বিসর্জন পদ্ধতি মা সরস্বতীর। কেমন লাগলো আজকের ভিডিওটি অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবারও আরও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা সরস্বতী তোমাদের সকলের অজ্ঞানতাকে দূর করে জ্ঞানের আলোয় ভরিয়ে তুলুক তোমাদের জীবন, এই কামনাই করি। আর তোমাদের সরস্বতী পুজোর জন্য জানাই অগ্রিম শুভেচ্ছা।